নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, কৃষক বন্ধুদের হঠাৎ করেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হলো। কি প্রকল্পের টাকা সেগুলো ঢুকছে, কেন হঠাৎ করে টাকা ঢুকছে, কারা সেই টাকা পাচ্ছে, আপনি পাবেন কি পাবেন না, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে মোটিভেশন পাবো। আপনারা একটা সাবস্ক্রাইব করলে এবং অবশ্যই ভিডিও যদি উপকারে আসে থাকে লাইক করে দিয়ে যাবেন। চলুন টাকা যে ঢুকছে তার লাইভ প্রমাণগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে বিস্তারিত বলে দেবো টাকাগুলো কেন ঢুকছে, কি প্রকল্পের ঢুকছে, কাদের ঢুকছে। আপনাদেরকে যা তথ্য দেখাবো সমস্ত কিছু প্রমাণ সমেত দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ডিটেলস একদম ওনার ব্যাংকের স্টেটমেন্ট চেক করেই দেখাচ্ছি যে উপভোক্তাটির টাকা ঢুকেছে। এখানে দেখতে পাচ্ছেন 6/1/2025 তারিখে টাকা ক্রেডিট হয়েছে। এখানে কিন্তু ডেসক্রিপশনে PM Kisan BEN instalment 11 উল্লেখ করা রয়েছে এবং ওনার কিন্তু 2000 টাকা ক্রেডিট হয়েছে। আরও একটা প্রমাণ দেখাচ্ছি, দেখুন এই উপভোক্তাটিরও কিন্তু এখানে 6 জানুয়ারি 2025 তারিখে 2000 টাকা ক্রেডিট হয়েছে। এখানেও কিন্তু PM Kisan BEN instalment 9 লেখা রয়েছে। এবং এনার আগে যখন টাকা দিয়েছিল 7ই অক্টোবর 2024, উনি কিন্তু তখন 2000 টাকা পেয়েছিলেন এবং উনি 10 নম্বর কিস্তির টাকা পেয়েছিলেন। তাহলে হঠাৎ করে এখন কেন উনি 9 নম্বর কিস্তির 2000 টাকা পাচ্ছেন, বা যারা এখন টাকা পাচ্ছেন তারা কী কারণে টাকা পাচ্ছেন? দেখুন, আপনারা এই টাকাটা দেখে বা এই ডেসক্রিপশনে লেখাটা দেখে বুঝে গেছেন যে এটা PM কিষাণ প্রকল্পের টাকা দিচ্ছে, কিন্তু হঠাৎ করে এই অসময়ে কেন টাকা দিচ্ছে? কারণ এখন তো টাকা দেওয়ার সময় নয়। লাস্ট টাকা দিয়েছিল 18তম কিস্তির টাকা, সেটা কিন্তু 5ই অক্টোবর দিয়েছিল। তো এবারে 19তম কিস্তির টাকা দেবে। তো 19তম কিস্তি এখনও রিলিজ করেনি, তার আগেই টাকা ঢোকা শুরু হয়ে গেছে এই সকল উপভোক্তাদের। তো এই সকল উপভোক্তাদের টাকা ঢুকছে, তার কারণ হচ্ছে এই সকল উপভোক্তাদের এর আগে যখন টাকা দেওয়া হয়েছিল তখন ওনাদের কোনো সমস্যার জন্য, ব্যাংকের সমস্যা, কেওয়াইসির সমস্যা বা যে কোনো কোনো সমস্যার জন্য ওনারা কিন্তু তখন টাকাগুলো পাননি, ওনাদের কিন্তু ফেল্ড হয়ে গিয়েছিল। তো সেই ফেল্ড যাদের হয়ে গিয়েছিল আগের কিস্তির টাকাগুলো, সেগুলো কিন্তু বর্তমানে এখন PM কিষাণে দিচ্ছে। যেমন ইনি দেখতে পাচ্ছেন 9 নম্বর কিস্তিটা ওনার ফেল হয়ে গিয়েছিল, উনি 9 নম্বর কিস্তির টাকাটা বর্তমানে পেয়েছেন এবং উনি কিন্তু 10 নম্বর কিস্তিটা পেয়েছিলেন এবারে লাস্ট যখন টাকা দিয়েছিল, কিন্তু উনি 9 নম্বর যখন কিস্তিটা পাওয়ার কথা ছিল তখন কিন্তু উনি পাননি, ওনার ফেল্ড হয়ে গিয়েছিল। তো সেই টাকাটাই বর্তমানে কিন্তু এই 2025 সালে 6 জানুয়ারি থেকে ছাড়া শুরু হয়েছে। এবং এনারও কিন্তু দেখতে পাচ্ছেন 11 নম্বর কিস্তিটা ওনার ফেল্ড হয়েছিল, সেই 11 নম্বর কিস্তির 2000 টাকা কিন্তু উনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তো এইভাবে যাদের আগের কিস্তির টাকাগুলো ফেল্ড হয়েছিল সেই সকল কিস্তির টাকাগুলো বর্তমানে দেওয়া শুরু হয়েছে। তবে অবশ্যই আপনার আর যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি সমাধান করতে হবে। এই কৃষকটি ওনার সমস্যাটি সমাধান করেছিল বলেই কিন্তু এখন উনি টাকাটা পেয়েছেন। উনি যদি সমস্যাটি সমাধান না করতেন তাহলে ওই ফেল্ড অবস্থায় পড়ে রইত, টাকা কিন্তু পেতেন না। যেহেতু ওনার ফেল্ড ছিল এবং তারপর উনি সমস্যাটা সমাধান করেছেন দিয়ে উনি কিন্তু টাকাটা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তো অবশ্যই আপনাদের যদি এরকম ফেল্ড থেকে থাকে, আপনারা দেখবেন কি কারণে ফেল্ড হয়েছে, স্ট্যাটাস চেক করে। সেটা হতে পারে কেওয়াইসি না থাকার জন্য, ব্যাংকে ডিবিটি লিঙ্ক না থাকার জন্য, ল্যান্ড সিডিং না থাকার জন্য, বা আপনার যেই ব্যাংকে আপনার ডিবিটি লিঙ্ক করা রয়েছে সেই ব্যাংকটা আপনার হয়তো বন্ধ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে এরকম সমস্যাগুলো হয়। তো সেই সমস্যাগুলোর সমাধান করে নিলেই আপনি পিছনের কিস্তির টাকাগুলো এইভাবে কিন্তু পেয়ে যাবেন। আর পরবর্তী যে 19তম কিস্তির টাকা দেবে সেটি কবে দেবে সে ব্যাপারে এখনও সরকারি ঘোষণা হয়নি, তবে বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে সেই কিস্তির টাকা দিতে পারে অল ওভার পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত কৃষকদেরকে। এটাই ছিল ছোট্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।